কে তুমি আমারে ডাকো, পলকে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই।
তার চাহনি, তার হাসি, তার রূপের ছটা প্রজন্মের পর প্রজন্মকে মোহাবিষ্ট করে রেখেছে। রূপলী জগৎ থেকে একসময় নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি, আর জীবদ্দশাতেই চির রহস্যময়ী এক কল্পমানবী হয়ে উঠেছিলেন সুচিত্রা সেন।
কানে মোর কোন ইন্দ্রধনু আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায় গানে মোর।
জন্ম 1931-এর 6ই এপ্রিল। সিনেমার পর্দায় তার রূপের ঝলক আর উত্তম কুমারের সঙ্গে তার জুটি বাঙালিকে দিল তার চিরকালীন ম্যাটিনি আইডলকে।
কিরকম লোক আপনি, বাড়িতে মানুষ এলে জানতেও পারেন না।
না না, আপনি যে আসতে পারেন এ আমি ভাবতেও পারি না।
ও, তাই বলে বুঝি বসতেও বলবেন না?
আশা করে আছি বলার অপেক্ষা না রেখে আপনি বসবেন।
অগত্যা, নইলে আবার সেদিনকার মতো জোর করে বসিয়ে দেবেন তো।
সেদিনে ডাইনে বাঁয়ে বিপদ ছিল।
আর আজকের বিপদ বুঝি খুব কম।
রূপলী জগতে গাঁথা হতে থাকল একের পর এক রূপকথা।
নীড় ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড় হেমন বলাকা মোর, অজানা আহ্বানে চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
হিন্দি ছবিতেও তিনি তার প্রতিভার স্বাক্ষর রাখেন। আলোচিত হয় তার ছবি, প্রশংসা পায় তার অভিনয়।
आपको ये ही पूछना है ना मुझसे? आशियाना होटल के मैनेजर मेरे क्या लगते हैं?
उनका मुझसे क्या रिश्ता है? मेरे विरोधी भाई ने काफी सख्त शब्दों में मुझसे कुछ सवाल पूछे। मैं इतना ही जानना चाहूंगी कि यही सवाल कोई उनकी पत्नी से उनके बारे में पूछे तो उन्हें कैसा लगे। मेरी निजी जिंदगी के बारे में जानने का इतना ही शौक था तो मुझसे कहते, मैं खुद मिला देती उन्हें और कहती इनसे मिलो, ये मेरे पति हैं।
तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं। तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं।
সকণ্ঠে গানও রেকর্ড করেছিলেন সুচিত্রা।
নতুন গানের নিমন্ত্রণে আসবে কে? আমার গানের নিমন্ত্রণে আসবে কে? আমায় তুমি আগের মতো তেমনি ভালোবাসবে কি? আমায় তুমি আগের মতো তেমনি ভালোবাসবে কি? নতুন গানের নিমন্ত্রণে আসবে কি? বলো না, নতুন গানের নিমন্ত্রণে আসবে কি?
তবে গায়িকাকে ছাপিয়ে গিয়ে তার নায়িকা পরিচয়ই ভাস্বর হয়ে ওঠে। পর্দায় তার সেই উপস্থিতির ঔজ্জ্বল্য বাংলার চিত্রজগতে চিরদিন অমলিন থেকে যাবে।
তবে কেমন
বাঙালির স্মৃতির সরণি বেয়ে অতীত দিনের স্বপ্নমোদির সেই যাত্রা শেষ হওয়ার নয়।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা লা।